সীমিত পরিসরে আগামী নভেম্বর থেকে চার মাসের জন্য পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। তিনি আজ ঢাকায় বিশ্ব পর্যটক দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান। এ সময় দেশের পর্যটন শিল্প রক্ষায় একটি পর্যটন নীতিমালা তৈরি করা হচ্ছে জানিয়ে বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, এই নীতিমালা প্রণয়নের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এটি হলে পুরো বিষয়টি নিয়ন্ত্রণ আরও সুবিধা হবে। রিপোর্ট দিনার সুলতানার।
এক নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খোলা থাকবে। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধু দিনের বেলা সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে রাতে অবস্থান করতে পারবেন পর্যটকরা। প্রতিদিন দুই হাজার করে পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন।
করতে পারি আমরা আপনাদের সার্বিক সহায়তা চাচ্ছি।
আজ বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। পর্যটকদের যাওয়া নিয়ন্ত্রণের জন্য একটি সফটওয়্যার তৈরি করা হচ্ছে জানিয়ে পর্যটন সচিব বলেন, পরিবহন ব্যবস্থার সঙ্গে সমন্বয় করে রেজিস্ট্রেশনের ভিত্তিতে এই সফটওয়্যার পরিচালিত হবে।
করেননি ম্যাডাম, সুনির্দিষ্ট আকারে বলেছে যে
এটা আমাদের ইউএন ট্যুরিজমের একটা হেরিটেজ জায়গা, আমাদের প্রবাল সবকিছু সংরক্ষণের জন্য আমরা পয়লা নভেম্বর থেকে আশা করছি খুলবো, সীমিত, যেটা আমাদের দুই হাজার করে প্রতিদিন যাবে। এবং এই বিষয়ে একটা সফটওয়্যার আমরা অলরেডি তৈরি করেছি। এই সফটওয়্যার এখন ইন্টিগ্রেশন করে জাহাজ শিল্পের সাথে ইন্টিগ্রেশনের কাজটা চলমান আছে। আশা করি আমরা নির্দিষ্ট সময় এটা ওপেন করতে পারবো, যেটা নভেম্বরের এক তারিখ থেকে শুরু হবে।
বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, পর্যটন শিল্পের জন্য নীতিমালা প্রণয়নের কাজ চলছে। সামগ্রিকভাবে উন্নতি হলে পর্যটন শিল্প সামনের দিকে এগিয়ে যাবে।
স্থানীয় জনগোষ্ঠীকে পর্যটন কার্যক্রমের মাধ্যমে ক্ষমতায়িত করা এবং জনপ্রিয় পর্যটন গন্তব্যে অতি পর্যটনের বিপুল প্রভাব হ্রাস করার লক্ষ্যে কমিউনিটি অংশগ্রহণমূলক পর্যটন সংক্রান্ত একটি গাইডলাইন প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি নিরাপদ হাওর পর্যটন, দায়িত্বশীল সমুদ্র পর্যটন এবং জন্যে প্রাথমিক গাইডলাইন প্রণয়ন করা হয়েছে। পর্যটন খাতের তথ্য প্রযুক্তি নির্ভর ট্যুরিজম স্যাটেলাইট অ্যাকাউন্ট টিএসএ প্রণয়ন কাজ চলছে। এটি চালু হলে পর্যটন সংক্রান্ত রিয়েল টাইম তথ্য পাওয়া যাবে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল কবে চালু হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, যত দ্রুত সম্ভব চালু করতে কাজ করছে সরকার।
আমাদের প্রচেষ্টার তো অন্ত নেই। আমরা তো আমি গতকাল নিজেও থার্ড টার্মিনাল গতকাল সকালে গিয়েছি, আমরা জিনিসটাকে রিভিউ করছি। সো আমাদের কোনো জায়গায় একটা দিন, কারণ আমাদের এখানে একুশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে, এই বিনিয়োগের দায় তো আমাদেরকে গ্রহণ করছে। এখানে জাপানিজরা বিনিয়োগ করেনি, বিনিয়োগ আমরা করেছি, দায় আমাদের উপরে। সেই দায়, এই খরচ মেটানোর জন্য আমরা যত দ্রুত এটা চালু করতে পারি, এটা যে শুধু আমাদের যাত্রী পরিবহনের সেবার উন্নতিকরণ তাও না, এখানে আমাদের একটা অর্থনৈতিক স্বার্থও জড়িত। সেই অর্থনৈতিক স্বার্থে আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, ক্যাব থেকে সকলেই আমরা একত্রে চেষ্টা করছি যত দ্রুত করা যায়। দুঃখজনকভাবে আপনারা যে সুনির্দিষ্ট একটি তারিখ।
Dinar Sultana, B T V news.